নমস্কার বন্ধুরা, আমি এখন আমারই বাড়িতে একটি চায়না থ্রি লিচু গাছের পাশে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, এই লিচু গাছের অনেক বড় বড় খারাপ দিক রয়েছে। আর যদি বলেন লিচু খেতে কেমন, আমি বলবো পৃথিবীর মধ্যে বিশ্বসেরা লিচু গাছ। তা সত্ত্বেও আমি আপনাদের এই লিচু গাছ রোপণ করতে নিষেধ করব। আজকে এই ভিডিওটি দেখবেন, দেখে আমি কেন নিষেধ করেছি, যদি কথাগুলি মন মতো হয় তাহলে আপনারা এই লিচু গাছ রোপণ করবেন না। আসুন, লিচু গাছটির বয়স 4 বছর। এই দিকে আসুন, দেখেন লিচু গাছটি কত বড় হয়ে উঠেছে। 4 বছর হতে হয়তো 1-2 মাস বাকি আছে লিচু গাছটি। এর এত বড় খারাপ দিক রয়েছে, আর এর লিচু খেতে এত অপূর্ব সুন্দর স্বাদ। আমরা মাঝে মধ্যেই কিন্তু ভিডিওতে বিভিন্ন শর্ট ভিডিওতে দেখতে পাই যে চায়না থ্রি লিচু সম্পর্কে বা কেটে খাচ্ছে, একদম বীজ এর মধ্যে নেই বললেই চলে। তবে এই আগে আগে আপনাদের একটু আসুন, এইদিকে আসুন, আমি আপনাদের আগে চিনিয়ে দিই কোনটা চায়না থ্রি লিচু গাছ, আপনি বাজার থেকে কি করে চিনবেন। দেখুন, এই যে পাতাগুলি দেখেছেন, একটা নৌকার মতো। কিন্তু আমাদের দেশীয় যে বোম্বাই লিচু, মুজাফফর লিচু, মুজাফফর লিচুর পাতাগুলি কিন্তু এইরকম হয় না, বড় সাইজের হয়। আর বোম্বাই লিচুর পাতা কিন্তু বেশ বড় হয়, তেজপাতার মতো হয়, বুঝতে পেরেছেন? এইগুলি দেখে আপনি একদম সহজে চিনে যেতে পারবেন যে কোনটা আপনাকে চায়না থ্রি লিচু গাছ দিচ্ছে। আপনাকে চায়না থ্রি লিচু গাছ দিয়ে কেউ বোম্বাই লিচুর গাছের কথা তো বলছে না, আপনাকে কেউ মুজাফফর লিচুর গাছের কথা তো বলছে না। চায়না থ্রি লিচু গাছের পাতা কিন্তু দেখুন খুব ছোট হয়, দেখেছেন? আর এই যে মাঝে কিন্তু নৌকার মতো ঢোঙানো অবস্থা থাকে সব জায়গায়। দেখুন, এবার আমি কেন নিষেধ করছি সেই বিষয়ে একটু আলোচনা করা যাক। দেখুন বন্ধুরা, এই লিচু গাছের অনেক বড় খারাপ ধর্ম আছে। আপনি যদি এই লিচু গাছ রোপণ করেন তাহলে 2 থেকে 3 বছর কম করে লেগে যায় লিচু আসতে। আর যখন লিচু আসা শুরু করে তখন কিন্তু এর খারাপ যে দিক, এক বছর লিচু হবে, সামনের বছর লিচু হবে না। তার পরের বছর অর্থাৎ 3 বছরের মাথায়, এই বছর লিচু হলো, পরের বছর লিচু তো হবে না, আপনি যতই বড় পরিচর্যা করুন না কেন, 3 বছরের মাথায় গিয়ে লিচু আসতেও পারে, নাও আসতে পারে। এই যে এর এত বড় একটা খারাপ দিক রয়েছে, তা এই খারাপ দিক কথা আপনারা মনে করে যদি মনে করেন যে এই লিচু গাছ রোপণ করব, করতে পারেন। আমি এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। এই গাছে আমি মাত্র 4 বছরের বয়স হলো, 1 বৎসরে আমি লিচু পেয়েছি, আর লিচু আসে না। আগামী বছর কিন্তু আসবে, বুঝতে পেরেছেন? আগামী বছর লিচু আসবে, কিন্তু অনেক যে ধরে তেমন কোনো কথা নেই, অল্প অল্প লিচু ধরে, খুব বেশি লিচুর ফলন নয়। আপনি যদি মনে করেন যে অনেক লিচু হবে, প্রতি বছর লিচু হবে, তাহলে আমি সবাইকে পরামর্শ দিই আপনি কি করবেন, যে আমাদের দেশীয় মুজাফফর লিচু, ওর ফলনের হার অনেক বেশি, আপনি ওইটা রোপণ করতে পারেন। তাছাড়া বোম্বাই লিচু আছে, বোম্বাই লিচু অথবা মুজাফফর লিচু আপনি রোপণ করতে পারেন আমার থেকে পরামর্শ নিলে। আর আপনি যদি মনে করেন এই লিচু গাছ রোপণ করবেন, অসুবিধে নেই, রোপণ করবেন, কিন্তু আপনি বিশ্বসেরা লিচু খেতে পারবেন। বন্ধুরা, তাহলে আশা করি সঠিক পরামর্শ আপনাদের দিতে পেরেছি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন।